Sheikh Hasina Wazed Miah, আপনার পুরো নাম এটা মিসেস মিয়া, আপনি যেখানে থাকুন আপনি আসুন, কয়টা আপনি চান আপনাকে আমি অনেক সার্টিফিকেট দিয়ে দেবো। ইটালিয়ান শিখেছে, বেলজিয়ামে গেছে, ফ্রেঞ্চ শিখেছে, বেলজিয়াম শিখেছে, তারপরে এখানে এসে আবার ককটেল বানানো শিখেছে এবং তারপরে আবার সে জাপানিজ শিখেছে। সজীব কুমারের রেসিপি ইটালিয়ান এখন জাপানি খাচ্ছে। এইটা করা খুব ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট এই জন্যই ইউনূস সাহেব কিন্তু একটা কথা ভালো বলেছেন যে উদ্যোক্তা হতে হবে। ইউনূস সাহেব নিজে কিন্তু উদ্যোক্তা, তার অন্যান্য অন্যান্য গুণ বা গুণের অনুপস্থিতির সঙ্গে আমরা এখনো পরিচিত হইনি, হয়তো আস্তে আস্তে হব। সো ফার সো গুড, তিনি কতগুলো জিনিস উদ্ভাবনী করার চেষ্টা করছেন এবং বলছেন যে উদ্যোক্তা হতে হবে। কেন পনেরো বছরের মেস পনেরো মাসের সমাধান সম্ভবপর নয় এবং সরকারের পক্ষে এত চাকরি দেওয়া সম্ভব নয়। সুতরাং আমার অনুরোধ, আপনারা এই সরকারকে সময় দেবেন এবং ইতিমধ্যে আপনারা সবাই যে যেখানে আছেন তারা তাদের গুণ আরো গুণ আয়ত্ত করার চেষ্টা করেন। আমার সঙ্গে আমার আমার এখন তো যথেষ্ট বয়স হয়েছে, আমার তো গর্ব করার কিছু নেই, কিন্তু যদি আমাকে এখান থেকে আবার বের করে দেওয়া হয়, আমি পৃথিবীর যে কোনো দেশে একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসেবে একটা কাজ করতে পারবো। যে কোনো সাংবাদিক, যে কোনো ফটোগ্রাফার, তাদেরকে মনে রাখতে হবে আপনার কম্পিটিটর কিন্তু আজকে এই মোবাইল ফোনটাই, এখানেও ভালো ছবি তোলা যায়, তাই না? আমার পকেটে কিন্তু আছে টুঙ্গিপাড়াতে যেটা হয়নি কিন্তু যেটা সিরিয়াতে হয়েছে, এখানেই আছে যে কি করে সেখানে আসাদের বাবার কবর থেকে কফিন তুলে কফিন পোড়ানো হচ্ছে, সেই ছবি আশা করি আপনারা লালগড়তে দেখতে পারবেন, আপনাদের দেখিয়ে দেবো। আমরা আরেকটা কথা মনে রাখতে হবে, বাঙালি কিন্তু ইনোভেটিভ না। ইউনূস সাহেব একটা ইনোভেটিভ লোক বলে গ্রামীণ ব্যাংক বের করেছিলেন। এই যে এটা, এটা কিন্তু বাংলাদেশের পানি, বয়েল পানি, এটা মিনারেল ওয়াটার না। এভিয়া যদি দেখেন, যেটা রিজভী সাহেব খান বা খেতে বাধ্য হন ডাক্তারের প্রেসক্রিপশনে, সেটা আলফ ফ্লাওয়ারের পানি, এটা কিন্তু বাংলাদেশের সিদ্ধ পানি। এটাও আমাদের আবিষ্কার। নতুন কিছু ভাবতে পারেন, you have to think নতুন, নতুন না হলে নতুন বাংলাদেশ হবে না, খালি কথা বলে হবে না। সুতরাং আপনাদেরকে আমি অনুরোধ করছি, নতুন কিছু করার কথা চিন্তা করুন, নতুন ভাবুন। যেমন এম্বাসিগুলোকে প্রত্যেকটাকে তাদের মান্থলি রিপোর্ট দিতে হবে, তোমরা কত খরচ করেছো, কত আয় করেছো, এই দেশ থেকে কত ব্যবসা তোমরা বের করেছো, কতগুলো টয়োটা গাড়ি বিক্রি করেছো, নিশ্চয়ই পাঠাতে হতো এখান থেকে জাপানে, তবেই আজকে জাপানিজ এম্বাসি হয়েছে। এটা বুঝতে হবে, এম্বাসি করলেই হবে না, এনআইডির জন্য একজন লোককে আমরা ঘুরে বেড়াতে দেখলাম হবে না।
এখানে এমবাসিতে আমি মনে করি এনআইডি ডিভিশনই করা উচিত। কেন মনে রাখতে হবে, এই যে দ্বিতীয় প্রজন্ম আসছে, এরা বাংলাদেশের প্রতি কিন্তু যে খুব মায়া মমতা থাকবে এটা নয়। কারণ তাদের নিজেদের বাড়িতে যদি মায়া মমতা না থাকে বাংলাদেশের প্রতি, তাহলে ছেলেমেয়েরা তো ওই দেশের মানুষ হবে। একজন আমেরিকার জন্ম হলে একজন আমেরিকান হবে, ব্রিটিশ জন্ম হলে ব্রিটিশ হবে।